আমরা অনেকেই চাই সেকেন্ড হ্যান্ড সাইকেল কিনা, কিন্তু আমাদের নতুন সাইকেল কেনার সামর্থ্য থাকে না, তাই আমরা সেকেন্ড হ্যান্ড সাইকেলের দিকে চলে যাই। তো সেকেন্ড হ্যান্ড সাইকেল কিনতে যে অনেকগুলো ভুল করে ফেলি আমরা, কারণ আমরা সাইকেল দেখি চকচকে হয়ে আছে দেখে আমরা কিনে ফেলি। তার কিছুদিন পর সাইকেলের অনেক কিছু নষ্ট হতে থাকে এবং টাকা ক্ষয় হতে থাকে, তারপরে আর মন মেজাজ ভালো থাকে না, তারপরে আর আমরা সেকেন্ড হ্যান্ড সাইকেল কিনি না। তো আপনাদেরকে আজকে জিনিসগুলো দেখাবো যে এইসব জিনিসগুলো দেখে আপনারা সাইকেলটি কিনবেন। তো চলুন আপনার জিনিসগুলো দেখে ফেলি।
প্রথমত আমরা সাইকেলের লুকটি মনিটরিং করে নেব কেমন কন্ডিশন আছে। প্রথম কাজ এটা, যে সাইকেলের ফ্রেম বা আউটলুক ভালো লাগে সেটা প্রথমত দেখবেন, কারণ ভালো না লাগলে তো সেটাতে হাত দিবেন না। অ্যান্ড তারপরে দেখবেন যে
কোথায় কোথায় রং চটে গেছে এবং সব কিছু ঠিক আছে কিনা, কোন জায়গায় কতটুকু নষ্ট হয়েছে এগুলো দেখবেন।
তারপরে সেকেন্ড পার্টি হচ্ছে আপনারা এই যে গলাটা আছে না,
এই গলাটা আপনারা লড়িয়ে দেখবেন যে আপনাদের গলাটা লড়তেছে কিনা, এবং সাসপেনশনটি দেখবেন। তো সাসপেনশন প্রায় লড়ে থাকে এই জায়গা থেকে, তাও দেখে নেবেন। আপনাদের সাসপেনশন একটু লড়লে কোনো সমস্যা নাই, সবগুলোই নড়বে। তারপরে দেখবেন আপনারা আপনাদের এইসব জিনিসগুলো কোন ব্র্যান্ডের এবং কিসের, কারণ শিমানো ব্র্যান্ডের জানি আমরা যে সবাই ভালো হয়, সেক্ষেত্রে আপনারা শিমানো নেওয়ার ট্রাই করবেন। আর এটিভাবে নড়িয়ে দেখবেন যে কেমন নড়তেছে। যদি খুব একটা ভালো বেশি নড়ে তাহলে সমস্যা। আমারটা কিন্তু একটু বেশি নড়তেছে, কারণ আমারটা পড়ে গেছিলো অনেকদিন, আর আমার এটা অনেক দিনের সাইকেল, তার জন্য। তারপরে আপনারা গিয়ারটি দেখবেন যে গিয়ারটির কেমন আছে, দাঁতগুলা, তো এগুলা দেখে নেবেন ভালো করে। আর তারপরে আমরা এই যে চাকার যে ইয়া আছে, অ্যাক্সেল আছে, অ্যাক্সেলের যে বিয়ারিংগুলো আছে সেগুলো লড়তেছে কিনা সেগুলো আমরা ফলো রাখবো। তারপরে যদি আমাদের সব কিছু ঠিকঠাক থাকে আর কিছু দেখা লাগবে না, এতটুকু থাকলেই ঠিক থাকবে। আপনাদের টায়ার সমস্যা নেই, আপনারা টায়ার ক্ষয় থাকলেও আপনার সমস্যা নেই। আপনাদের মেন প্রবলেম হচ্ছে আপনারা দেখবেন যে আপনাদের এই ফ্রেমটায় এই ফ্রেমটায় কোনো ধরনের কোনো স্পট বা ঝাল দেওয়া আছে কিনা এবং হচ্ছে ভেঙে চড়ে গেছে কিনা। কারণ আপনারা ফ্রেম তো আর কিনতে পারবেন না, কারণ ফ্রেমের দাম তো অনেক। আপনারা কিনতে পারবেন টায়ার, টায়ারের দাম বেশি না, তিনশো টাকার আশেপাশে, তো আপনারা এটি কিনতে পারবেন। কিন্তু তাছাড়া আপনি আর বাদবাকি জিনিসগুলো কিনতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে ফ্রেম, আমি কী কী বললাম, ফ্রেম, গলা আর হচ্ছে সাসপেনশন, এই জিনিসগুলো আপনাদেরকে ভালো করে দেখা লাগবে। এবং টায়ার ক্ষয় থাকলেও সমস্যা নেই, কারণ আপনারা টায়ার যখন তখন আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আরেকটি কথা বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে আপনাদের ব্রেকটা বেশি ইম্পর্টেন্ট। আপনারা যদি স্টান্ট করেন বা হেভি মানের সাইকেল নেন, এবং ভালো মানের সাইকেলগুলোতে সবসময় অয়েল ব্রেক ইউজ করা হয়। অয়েল ব্রেক হচ্ছে খুব হার্ডলি একটা ব্রেক, এক আঙুল দিয়ে চাপলে আপনার ব্রেকটি ধরে যাবে, হাতে কোনো ব্যথা হবে না। অয়েল ব্রেক মানে এর ভিতরে আপনার একজন অয়েলি ধরনের তেল ভরা আছে, সেই ক্ষেত্রে আপনারা এই ব্রেকটি ব্যবহার করতে পারেন।